মর্নিং, কেমন আছেন সবাই? শীতের সকালে সকলকে স্বাগত জানিয়ে আমি সুরভি আবার একবার হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে শনিবারের সকালবেলা নতুন একটা ব্লগের সাথে। আর সাংসারিকই একটা ব্লগ, সারাদিন রান্না বান্না কাজকর্ম, শীতের সকালে আজ স্পেশাল ব্রেকফাস্ট বানাবো ভেবেছি, সে সকল নিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। এই যে কালকে তো দেখলেন সবজি বাজার করে নিয়ে এসেছি, আজকে আবার ছেলে গিয়েছিল বাজারের দিকে, একটু কাজ ছিল, জেরক্স ফেরক্স করতে গিয়েছিল, তাই বললাম যা পাবি একটু নিয়ে আসবি হাতের কাছে। এই যে ও যেহেতু লাল শাকটা খেতে ভালোবাসে, তাই এই যে লাল শাক এনেছে, এটি হচ্ছে 20 টাকার লাল শাক। আর এই পেঁয়াজটা, লাল পেঁয়াজটা কদিন ধরে পাওয়া যাচ্ছিল না, সেই একদম কালো কালো একটা পেঁয়াজ পাওয়া যাচ্ছিল, নিয়ে বললো মা লাল পেঁয়াজটা রয়েছে নিয়ে যাবো, আমি বললাম নিয়ে চলে আয় 2 কিলো পেঁয়াজ। এমনি তো কালকে সবজিপাতি সব এনেছিলাম ছিল, আর ওই ফুলকপি খেতে ভালোবাসে তাই ফুলকপি একটা, ফুলকপি আছে শুকিয়ে যাচ্ছে যে দেখুন। আর এই যে 1 কিলো আপেল আনা করাছি, আজকের আপেলটা ভালো এনেছে। আগের দিন জানেন 2 কিলো আপেল এনেছে ছেলে, 2 কিলো আপেলই খারাপ বেরিয়েছে, একটা কি দুটো খেতে পেরেছি। যাক আজকের আপেলগুলো ফ্রেশ আছে, ভালো আছে। আর এই যে 1 কিলো আপেল এনেছে, এই নিয়ে এখন সকালটা শুরু করলাম। দেখি ভাতের হাঁড়িটা আপাতত বসিয়েছি, ব্রেকফাস্টের কাজকর্ম মোটামুটি রান্না বান্না মানে আটাটা মেখেছি। চলুন আর লাল শাকটা এটা একটু কেটে নিই, নিয়ে লাল শাক করবো। দেখি আর কি কি রান্না বান্না করি, আপনারা দেখতে থাকুন। আপাতত লাল শাক যখন কাটা হচ্ছে তখন এটাই রান্না হচ্ছে। চলুন দেখা হচ্ছে আবার পরে খাবার টেবিলে।
ছেলে ফুলকপিটা বাজার থেকে ফ্রেশ এনেছে দেখে আর লোভ সামলাতে পারলাম না। আর গত বছর থেকে আমার ছেলে বায়না ধরেছে আলুর পরোটা খাবে, আলুর পরোটা খাবে, তা সেইভাবে আর গত বছর থেকে করে দিতে পারিনি নানা ধরনের নানা সমস্যার কারণে। নিয়ে গত বছর শীত তো পেরিয়েই গেল, নিয়ে ভাবলাম এই বছরে যখন নতুন আলু উঠেছে আর ছেলেও গত বছর থেকে বায়না করছে, আর আজকে বলছে মা আজ ছুটি রয়েছে, আজকে স্পেশাল কিছু ব্রেকফাস্টে বানিয়ে দেবে না, তাই ওই ফুলকপিটা দেখে আর লোভ সামলাতে না পেরে ভাবলাম ছেলে যখন নতুন আলু এনে আলুর পরোটা খেতে চাইছে তাই ওই ফুলকপির পরোটা বানাবো। সেই কারণে দেখলেন তো ফুলকপি আর নতুন আলু প্রেসার কুকারে একটা সেদ্ধ করে নিলাম। আমি কিন্তু ফুলকপির পরোটা ফুলকপি গ্রেট করেও বানাই, এইভাবেও বানাই। তাই ভাবলাম যে ছেলে যখন আলুর পরোটা খেতে চেয়েছে, এদিকে ফুলকপিটাও ফ্রেশ, লোভ সামলাতে না পেরে ফুলকপি আর আলু দিয়ে আমি এইভাবে পরোটাটা বানাচ্ছি। আপনারা কি কেউ এইভাবে বানান? আর যদি না বানিয়ে থাকেন তা আমি বলবো অবশ্যই একবার এইভাবে বানিয়ে দেখবেন। সারা বছর ফুলকপির পরোটা খেলেও মানে শীতের সময়ের ফুলকপি বা নতুন আলুর যে একটা টেস্ট, সেটা এই পরোটায় ভীষণ ভীষণ ভালো লাগবে। আর রোজ রোজ একঘেয়েমি ডিনারে রুটি তরকারি না খেয়েও মাঝে মাঝে এরকমভাবে বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রেও ভীষণ ভালো লাগে। এই যে ছেলের আবদার মেটাতে ফুলকপি আর আলুটা তো সেদ্ধ করে নিলাম। নিয়ে এদিকে চলুন আটাটা আগে মেখে নিয়ে এক হাতে, মানে এক হাতেই তো সমস্তটা করতে হবে, কিছুই না। আটাটার মধ্যে নুন আর জোয়ান বা আজবায়ন সেটা হাত দিয়ে ক্রাশ করে আর নর্মাল টেম্পারেচারে জল দিয়ে দেখলেন তো আটাটা মেখে রেস্টে রেখে দিলাম। চলুন এদিকে আবার ফুলকপি আলুটা সেদ্ধও হয়ে গেছে।
এবার পুরটা রেডি করে নিই। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি, আর গরম তেলের মধ্যে গোটা জিরে, হিং ফোড়ন দিয়ে একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর এখানে বেসিক মশলা অ্যাড করে দিচ্ছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলা পাউডার। নিয়ে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ওই যে ফুলকপি আর আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই ফুলকপি আর আলুটা এর মধ্যে দিয়ে এবার নেড়ে চেড়ে ভালোভাবে ভাজা ভাজা করে নেব। আমার তো মনে হয়, আমি গ্যারেন্টি দিচ্ছি, এইভাবে আপনারা ফুলকপির পরোটা কোনো দিন বানিয়ে খান নাই। তাই আমি আবারও বলবো, একবার হলেও বানিয়ে খান, দেখবেন ভীষণ ভীষণ ভালো লাগবে। এবার ফুলকপি আর আলুটা এই যে খুন্তির সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। এইভাবে ম্যাশ করে ভালোভাবে নেড়ে চেড়ে যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন, এখন শীতের সময়, তাই নামানোর আগে এই নুনটা তো অবশ্যই স্বাদ অনুযায়ী দিয়ে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে এটা পুরটা নামিয়ে ঠান্ডা করে নেব। নিয়ে পুরটা ঠান্ডা হতে হতে চলুন আমি বাকি কাজগুলো একটু করে আসি, কারণ তরকারি পাতি বাকিগুলো কাটতে হবে। আর ভাবছি এর সঙ্গে খাওয়ার জন্যে বানাবো আলুর দম, তাই ওই আলুটা কেটে আবার প্রেসার কুকারের দিকে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। নিয়ে চলুন পরোটাটা বানিয়ে নিই। আর অলরেডি ঘড়ির কাঁটা এখন 9:30 বেজে গেছে, ভালো কিছু খেতে গেলে দেরি তো হবেই, আর শীতের সকাল, আর ভালো ভালো খেতেই ইচ্ছা করে, সেই কারণেই এত লেট। তাই ছেলে যখন বাজার করেও নিয়ে আসলো সেই কারণেই ভাবলাম স্পেশাল ওকে বললাম, ও বলছে মা খিদে পেয়েছে খেতে। আমি বললাম ধৈর্য ধর, ভালো খেতে গেলে কিন্তু লেট হবে। নিয়ে ও কিন্তু জানে না যে আলুর পরোটা হচ্ছে বা ফুলকপির পরোটা হচ্ছে। ও বললো স্পেশাল বানিয়ে দাও, সেই হিসেবে ও জানে মা স্পেশাল কিছু বানাবে বা কী বানাবে ও তো সেটা জানে না। এই যে এদিকে পুরটাও দেখুন ঠান্ডা হয়ে গেছে, মা ছেলে খাবো তাই বেশি নয়, দুজনের দুটো দুটো চারটে পরোটাই বানালাম, ভালো জিনিস সেই কারণে অল্পই নিলাম। নিয়ে এই যে দেখুন হাত দিয়ে লইটা কেটে আর এর মধ্যে পুরটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু হাত দিয়ে গোলটা বাটির মতো করে নিচে একটু ময়দা ছিটিয়ে দিই, আর তারপরে যে পুরটা দিয়ে উপর থেকে দুটি ময়দা ছিটিয়ে দিই। কেন বলুন দেখি, তাহলে বেলার সময় অনেকে বলে যে পুর ফেটে বেরিয়ে যায়, আমি কিন্তু এইভাবে করি, তাহলে পুরটা ফেটে বেরায় না। আর অবশ্যই হালকা হাতে বিলে নিতে হয়, যদি প্রেসার দিয়ে বেলা হয় তাহলে তো ফেটে বেরোবেই। নিয়ে এই যে হালকা হাতে গোল করে নিয়ে এটা হালকা করে বিলে নেব। ছেলেরা ধৈর্য ধরছে না, আলুর দমের সুন্দর একটা সেন্ট, ওইদিকে আলুর দমও তৈরি হয়ে গেছে। নিয়ে এবার চলুন পরোটাটা বিলে সেঁকে নিই। নিয়ে তাওয়া বসিয়ে দিয়েছি, তাই ঝটপট করে বিলে নিয়ে এই যে দেখুন তেল দেওয়ার সাথে সাথে উল্টে পাল্টে যখন সেঁকা হয়ে যাওয়ার পর, আমি কিন্তু ডাইরেক্ট তেলে ভাজি না পরোটাটা, এইভাবে উল্টে পাল্টে সেঁকে নিই, নিয়ে তেল দিয়ে ভেজে নিই। আর তেল দেওয়ার সাথে সাথে কীভাবে ফুলে উঠেছে শুধু পরোটাটা দেখুন, দেখুন কতটা লোভনীয় হয়েছে।
আর আপনাদেরকে আরও একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি বেলার। ভীষণ তাড়াহুড়োর মধ্যে আছি, একা হাতে করবো, তাওয়াটা পুড়ে যাবে, তাই তাড়াহুড়ো করে এই যে দেখুন সবার প্রথমে ওই লুচির মতো ছোটো করে বিলে নিয়ে ভিতরে পুরটা দিয়ে উপর থেকে আবারও ময়দা ছিটিয়ে দিয়ে এভাবে মুখটা বন্ধ করে যেমন আগের মতো পরোটাটা বিলেছি অমনি করেই বেলে নেব। আর আমি এই তাওয়াতে সেঁকার সময় তেল দেওয়ার আগে ভালো করে তাওয়াটা পরিষ্কার করে দিই, নাহলে তেলটা চিপকে যায় পরোটার মধ্যে, দেখতে ভালো লাগে না। আপাতত ব্রেকফাস্ট বানানো কমপ্লিট। এই যে দেখুন ফুলকপির পরোটা আর নতুন আলুর দম, একদম ব্রেকফাস্ট থালি রেডি করে নিয়েছি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন ঘড়ির কাঁটা 3টে বাজছে, তবুও নিস্তার নেই। এই যে জামা কাপড়গুলো কাচতে দিয়েছিলাম, এখন সেগুলো মিলি, নাহলে এখন সে বেশ খাওয়ার পর শীতের রোদটা এসে গায়ে লাগছে, বেশ ভালোই লাগছে জামা কাপড়গুলো মিলতেছে জানেন ব্যালকনিতে। চলুন খাওয়া দাওয়ার পর জামা কাপড়গুলো এখন মেলামেলি করি, তারপরে এখন একটু রেস্ট নেবো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এটুকুই, ধন্যবাদ।